তোমাদের সবাইকে dadarclassroom এ স্বাগতম জানাই।
ক্লাস 8-এর প্রথম ইউনিট টেস্টের পরিবেশ এবং বিজ্ঞানের একটি মডেল কোশ্চেন সেট সম্পূর্ণ উত্তর সহ আলোচনা করব। 1 নম্বর দেখো বলেছে সঠিক উত্তর নির্বাচন করো যে কোনো চারটি। একের 1 নম্বর, মুক্তিবেগের মান হলো 11.2, 16.2, 22.2 কিলোমিটার পার সেকেন্ড। প্রথমত আমরা জানি যে মুক্তিবেগ কি। কোনো একটি পদার্থকে যেই স্পিডে ছুড়লে পারে সে পৃথিবীর আকর্ষণের বাইরে চলে যেতে পারবে, সেই স্পিড বা সেই বেগকে কিন্তু তার আমরা মুক্তিবেগ বলবো। তো যে কোনো পদার্থকে যদি আমরা 11.2 কিলোমিটার পার সেকেন্ড হিসাবে গতি বা ভেলোসিটি দিই, সেই পদার্থ কিন্তু পৃথিবীর আকর্ষণের বাইরে চলে যাবে। একে ইংলিশে বলা হয় এসকেপ ভেলোসিটি, বাংলায় বলা হয় মুক্তিবেগ। তারপর মুক্তিবেগের সঠিক মান কত? 11.2। ক্লাস 11-এর ফিজিক্সে গিয়ে তোমরা এটা ডিটেলস জানবে। তারপর দেখো 2 নম্বর, ক্রিয়া প্রতিক্রিয়া সংক্রান্ত সূত্রটি হলো নিউটনের তৃতীয় সূত্র, নিউটনের প্রথম সূত্র, নিউটনের দ্বিতীয় সূত্র। অ্যাকচুয়ালি প্রত্যেক ক্রিয়ার সমান এবং বিপরীত প্রতিক্রিয়া রয়েছে, অর্থাৎ every action has equal and opposite reaction. এটা নিউটনের থার্ড ল বা তৃতীয় সূত্রতে বলা হয়। ওকে, তার মানে সঠিক উত্তরটি হবে নিউটনের তৃতীয় সূত্র। নেক্সট 3 নম্বর, পরমাণুর ধনাত্মক কণাটির নাম হলো, দেখো এখানে অপশন আছে ইলেকট্রন, প্রোটন, নিউটন। আমরা জানি যে ইলেকট্রনের আধান হচ্ছে মাইনাস, অর্থাৎ ঋণাত্মক। আমি পাশে ছোট্ট করে লিখে দিলাম, কারণ অনেকভাবে কিন্তু প্রশ্ন ঘুরিয়ে আসতে পারে, তাই না? ধর পরীক্ষা দিয়ে দিল যে ইলেকট্রনের আধান কি বা নিউটনের আধান কি, সেগুলো আমরা সব ডিটেলস জানবো। তো দেখো যেটা নেগেটিভ সেটা হচ্ছে ইলেকট্রন, আর প্রোটনটা হচ্ছে পজিটিভ, যেটাকে বাংলায় বলা হয় কি বলতো ধনাত্মক, মনে থাকবে তো? তার মানে প্রোটনটা কি বলতো সঠিক উত্তর আমাদের হচ্ছে। আর নিউটনের ক্ষেত্রে কিন্তু কোনো রকম আধান থাকে না, অর্থাৎ নিউটন কিন্তু জিরো ধরা হয়। Concept clear? তার মানে ইলেকট্রনের আধান হচ্ছে ঋণাত্মক বা নেগেটিভ, প্রোটনের আধান হচ্ছে পজিটিভ বা ধনাত্মক, আর নিউটনের আধানটা কি বলতো শূন্য ধরা হয়। যা পড়বো ডিটেলস অ্যানালাইজ করে পড়বো। নেক্সট দেখো 4 নম্বর, জীবদেহ গঠনের ক্ষুদ্রতম একক হলো কলা, কোষ, অঙ্গ। অ্যাকচুয়ালি আমাদের জীবদেহ গঠনের জন্য যে ক্ষুদ্রতম একক দরকার সেটা কি বলতো কোষ। অর্থাৎ আমাদের বডি অসংখ্য কোষ দ্বারা গঠিত। বডির যে আমরা যদি প্রত্যেকটা পার্টকে ভাঙি সেটাকে দেখবো ক্ষুদ্র থেকে ক্ষুদ্র, ক্ষুদ্র থেকে ক্ষুদ্র, একটা সময় দেখবো তার অস্তিত্ব কিন্তু কোষে। অর্থাৎ অসংখ্য কোষ দ্বারা আমাদের বডি তৈরি। যেরকম একটা বাড়ি তৈরি করতে গেলে এবারে অসংখ্য ইট লাগে, সেরকম আমাদের বডি তৈরির জন্য অসংখ্য কোষ দরকার রয়েছে। অর্থাৎ জীবদেহ গঠনের ক্ষুদ্রতম এককের নাম কি? কোষ। সঠিক উত্তরটা কি হলো? কোষ। বুঝতে পারছো তো? ডিটেলস বোঝো। 5 নম্বর, কোষের আত্মঘাতী থলি বলা হয় লাইসোজোমকে, মাইটোকন্ড্রিয়াকে, রাইবোজোমকে। কোষের আত্মঘাতী থলি বলা হয় লাইসোজোমকে, আর মাইটোকন্ড্রিয়াকে বলা হয় কোষের শক্তিঘর। এবার চলো 2 নম্বর প্রশ্ন, যে কোনো 7টি প্রশ্নের উত্তর দেওয়া, প্রত্যেকের জন্য নম্বর রয়েছে 1 করে। 1 নম্বর, প্লাজমা কি? সাধারণত যে কোনো একটা পদার্থের তিনটে অবস্থা হতে পারে। আমরা যে আমাদের চোখের সামনে পদার্থগুলো দেখি তার তিনটে স্ট্যাটাস হয়। কীরকম? একটা প্রথমত দেখো তরল অবস্থা, কঠিন অবস্থা, আরেকটা কী হতে পারে গ্যাসীয় অবস্থা। এছাড়াও আরেকটা অবস্থা কিন্তু বর্তমানে রিসার্চেবল বিষয়, সেই অবস্থাটার নাম কি? প্লাজমা, যেটাকে চতুর্থ অবস্থা বলা হয়।
সায়েন্টিস্টরা বলেন এই প্লাজমা হলো সাধারণত পদার্থের তরল এবং কঠিন যে অবস্থা রয়েছে তার একটি মিশ্রণের ফল। না তুমি তরল বলতে পারবে না কঠিন বলতে পারবে। ওকে, নেক্সট দেখো 2 নম্বর, হাইড্রোজেন সালফাইডের গন্ধ কেমন? হাইড্রোজেন সালফাইডের গন্ধ হলো পচা ডিমের মতো। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। পারদ সাধারণ অবস্থায় কেমন হয়? পারদ সাধারণ অবস্থায় তরল হয়। পতনশীল বস্তু কাকে বলা হয়? দেখো উত্তর বলবো আমরা, পৃথিবীর টানে অর্থাৎ পৃথিবীর আকর্ষণে কোনো বস্তু পৃথিবীর দিকে পড়তে থাকে, অর্থাৎ আমরা যে কোনো একটা পদার্থ যদি হাতের থেকে ছেড়ে দিই সেটা নিচেই পড়বে। কেন? পৃথিবীর গ্র্যাভিটি, পৃথিবীর আকর্ষণ বল, অভিকর্ষজ ত্বরণ রয়েছে, অভিকর্ষজ বল রয়েছে। এবার বলা হচ্ছে দেখো পৃথিবীর টানে কোনো বস্তু পৃথিবীর দিকে পড়তে থাকলে তাকে পতনশীল বস্তু বলা হয়। নেক্সট, কাকে কোষের শক্তিঘর বলা হয়? আমরা বলবো, উত্তর বলবো মাইটোকন্ড্রিয়াকে কোষের শক্তিঘর বলা হয়। নেক্সট, রবার্ট হুক কত খ্রিস্টাব্দে কোষ আবিষ্কার করেন? উত্তর, রবার্ট হুক 1665 খ্রিস্টাব্দে কোষ আবিষ্কার করেন। নেক্সট, অ্যামিবার গমনাঙ্গের নাম কি? অ্যামিবার গমনাঙ্গের নাম হলো ক্ষণপদ বা সিউডোপোডিয়া। নেক্সট, ডিএনএর পুরো নাম কি? উত্তর বলবো ডিএনএর পুরো নাম হলো ডিঅক্সিরাইবোজ নিউক্লিক অ্যাসিড। আর যদি বলে আরএনএর পুরো নাম তাহলে বলবো রাইবোজ নিউক্লিক অ্যাসিড। তিনের প্রশ্ন দেখো, পদার্থের ধর্মগুলোকে কয় ভাগে ভাগ করা হয়? আমরা জানি পদার্থের ধর্মগুলোকে দু ভাগে ভাগ করা হয়। একটা হচ্ছে কি বলতো, একটা বলবো হচ্ছে রাসায়নিক ধর্ম, একটা হচ্ছে ভৌত ধর্ম। ওকে, এবার দেখো নেক্সট, ঘনত্ব কাকে বলে, প্লবতা বলতে কী বোঝো? উত্তর দেখো, ঘনত্ব একক আয়তনে বস্তুর ভরকে ওই বস্তুর ঘনত্ব বলে। প্লবতা, যখন কোনো বস্তুকে তরলে ডোবানো হয়, দেখবা কোনো একটা ফুটবলকে যদি আমরা জলের মধ্যে ডোবাই, দেখবা নিচের থেকে কে যেন উপরের দিকে ঠেলে দিচ্ছে ফুটবলটাকে, তাই না? তো বলছে যখন কোনো বস্তুকে কোনো তরলে ডোবানো হয় তখন ওই তরল বস্তুটির উপরে একটি ঊর্ধ্বমুখী বল প্রয়োগ করে, এক্ষেত্রে ওই বলটিকে বলা হয় বস্তুর প্লবতা। নেক্সট, বর্ণের তারতম্য অনুসারে প্লাস্টিড কয় প্রকার ও কী কী? বর্ণের তারতম্য অনুসারে প্লাস্টিড হচ্ছে তিন প্রকার, একটা হচ্ছে ক্লোরোপ্লাস্টিড, একটা হচ্ছে ক্রোমোপ্লাস্টিড, আর একটা হচ্ছে লিউকোপ্লাস্টিড। তোমাদের ক্লাসের বিজ্ঞানের বইভিত্তিক সাজেশন আমি দিয়েছি, বইয়ের মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন অ্যানালাইজ করে করে দেওয়া আছে, অবশ্যই সেগুলো দেখো, প্রত্যেকটা সাবজেক্ট মন দিয়ে পড়ো। ওকে, সামনে পরীক্ষা, সময় নষ্ট করো না। dadarclassroom নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। খুব ভালো থেকো।